এটা দেখুন এটা খুবই সুন্দর কম ওয়েটটাও যেমন কম দেখতেও কিন্তু তেমন সুন্দর মাত্র এক ভরি ছয় আনাতে পাচ্ছি আর সাথে প্রত্যেকটা ম্যাচিং করে ইয়ারিংস পাবেন হ্যাঁ বলুন এক লক্ষ বিরাশি হাজার তারপরে দেখাবো এটা হচ্ছে এক ভরি দশ আনা

এটা পড়বে আপনার 4 লক্ষ 13 লক্ষ 13 হাজার এটা থ্রি লেয়ারের বেলটা দেখুন আমি একটু ভালো করে দেখাই থ্রি লেয়ার থাকবে সুন্দর করে আচ্ছা আর সবশেষে এটা দেখুন আচ্ছা আরেকটা বাটারফ্লাই দেখাচ্ছি লাস্ট ওয়ান যেটা হচ্ছে ইয়ারিং সহ থাকবে ইয়ারিং সহ আছে এটা সেটা দারুণ সুন্দর আর পিসি চন্দ্র জুয়েলার্স থেকে কিন্তু আমরা সবসময় এক্সক্লুসিভ আইটেমগুলো দেখাই এটা আছে আপনার গলার আর কানে সব আছে আপনার এই চার ভরি পাঁচ আনা চার ভরি পাঁচ আনা এটা ইয়ারিং সহ দেন না ইয়ারিং সহ এটা দাম পড়বে আপনার এই 12000 ওকে তো অনেক কালেকশন এরকম আছে আপনারা শোরুমে আসবেন এখানে আছে আরো সুন্দর এই যে এটা এটা কিন্তু 22 টাকা এটা শত কানে আছে